মানে তো গিয়ে নয় এতে এতে যত আলোচনা আসলো পড়াও নিষেধ করা এক হচ্ছে জিয়ারতের উদ্দেশ্য আপনার উদ্দেশ্যটা কি এটা একটা কথা ওটা ঠিক হইতে হবে দুই নম্বর কথা জিয়ারত মানে ওইখানে গিয়ে নামাজ পড়া নয় জিয়ারত মানে ওখানে বসে বসে কোরআন পড়া নয় জিয়ারত মানে ওখানে দাঁড়িয়ে বা বসে জিকির করা নয় হ্যাঁ জিয়ারত মানে এই না যে কবরকে ঘিরে চারিদিক থেকে দোয়া করবেন দেখে মনে হচ্ছে কবরওয়ালা কাছে চাইছেন এরকম না দোয়া করবেন কেবলামুখী প্রথম জানেন যে কবর জিয়ারতের উদ্দেশ্য কি কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে দুটি কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে দুটি একটা হচ্ছে নিজের ফায়দা একটা হচ্ছে কবরওয়ালা ফায়দা নিজের ফায়দা সম্পর্কে নবী সালাম বলছেন জুরুল কবুরা না তো রকম আফেরা তোমরা কবর জিয়ারত করো কবর জিয়ারত করলে আখেরাত পরকাল স্মরণ হবে এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি পাকা কবর দেখলে পরকাল স্মরণ হবে যেখানে কোটি কোটি টাকা ডেলি ইনকাম হচ্ছে ওরসে মাজারে ওখানে আখেরাত স্মরণ হবে না গরিব ভাঙা চোরা বসে গেছে কবর আর জঙ্গল হয়ে গেছে গাছ হয়ে গেছে ওই রকম কবর গ্রামের কবর মায়ের কবর বাপের কবর দাদা দাদি নানা নানির কবর দেখলে আখেরাত বেশি স্মরণ হবে যে আমার বাপ মা দাদা দাদিকে এখানে আসতে হয়েছে মরে সরে গেছে আর কবরের কবর মাটি তার বুকের উপর চলে পড়ে গেছে আমাকে এখানে আসতে হবে আমি যত বড় জাদরেল হই না আর বড় নেতা হোক না হোক না কেন আমাকে এখানে যেতে হবে কোনটা দেখলে স্মরণ হবে কাঁচা কবর গুলি তাই না তাহলে কাঁচা কবর দেখতে যেতে পাকা কবর নাই পাকা কবর সির্কের বাজার ওখানে গরম হয়ে আছে আর ইনকামের বাজার গরম হয়েছে বিনা পুঁজির ব্যবসা সরকারি লাইসেন্সও লাগে না আর পুঁজিও ইনভেস্ট করা লাগে না পাকা করে দিয়ে চাদরটা চড়িয়ে দিলে ফুল টুল দিয়ে দিলে আমাদের সমাজের দেশের গরম হয়ে চলতে থাকে বিনা পুঁজির ব্যবসা সেই জন্য কবর যে করতে হবে এমন কবর যে কবর দেখে আখেরাত স্মরণ হয় আল্লাহ আমি যতই বড় আলেম হই না কেন আর যতই বড় শেখ হই না কেন আমাকেই কবর আসতাম আমাকে কবর আসতাম ঠিক না জি আমি যতই বড় পয়সাওয়ালা হই না কেন অট্টালিকার মালিক আর ফাইভ স্টার হোটেলে আমি ম্যানেজার হই না কেন আর রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী হই না কেন আর মন্ত্রী মিনিস্টার হই না কেন আমাকে কবর আসতে হবে জরুল কবর কবর যে আরত করো আখরাত সরণাবে যে দুনিয়া তুচ্ছ কিছুই না আজকে আছে আজকেই নেই হয়তো আজকে আসার কালকে নেই কথা বলা ভুল আসলে এক্ষুনি নেই হয়তো ঠিক না জি হ্যাঁ এটা একটা উদ্দেশ্য নিজের ফায়দা যে আখেরাত পরকাল শরণ আসবে অন্তটা নরম হবে ইমান তাজা হবে আখেরাত মুখী হবে আল্লাহর কাছে চাইবেন আপনি দুনিয়া আখেরাতের চাইবেন আপনি আল্লাহ পাখের আজাব গজব থেকে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে রক্ষা তো করা দুই নম্বর গরজ হচ্ছে ওই উপকৃত করা সালাম দিলেন শান্তি আল্লাহর পক্ষ থেকে নাজল আর কবর আজাব হালকা হবে তারপরে দোয়া করে আল্লাহ পাখের কাছে দোয়া করে আল্লাহ এই মাইয়াত যদি আজাবে থাকে তার আজাব দূর করে দাও এই মাইয়াতের মর্যাদা মর্যাদা উঁচা করো হ্যাঁ গোনা মাফ করে দাও বালা মসিব দূর করে দাও এর শাস্তি আছে দূর করে দাও এর কবর প্রশস্ত করে যে দোয়া করলেন তো ওই কবর ওলার ফায়দা হইল দুটো ফায়দার জন্য একটা হচ্ছে নিজের ফায়দা আখের আস্তরণ আর কবর ওলার ফায়দা যে ওর জন্য দোয়া করলেন সালাম দিলেন ওতে কি হবে আজাব থাকলে দূর হবে আর আজাব যদি না থাকে তো মর্যাদা উঁচা হবে দেখ মানুষের কবর ভালো মানুষ তাহলে মর্যাদা উঁচা হবে বুঝা গেছে তো এই দুটি উদ্দেশ্য আর তৃতীয় উদ্দেশ্য যদি থাকে যে কবর জিয়ারত কেন করছি যে কবর আলা দিতে পারে কবর আলার কাছে চাইলে পাওয়া যেতে পারে কবরের কাছে হাজির হাজির হইলে মাজারে ওখানে না চাইলে ওনারা দেন খালি হাতে ফিরান না তাহলে জিয়ারত জিয়ারত এটা হচ্ছে উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল উদ্দেশ্য কি তার কাছে গেলে কিছু পাবো বাবা দিতে পারবেন আটরসি বা শাহজালাল বাবা দিতে পারবেন হ্যাঁ খাজা আজমেরি দিতে পারবেন চিস্তি দিতে পারবেন সেই জন্য তাহলে সিরকি জিয়ারত আচ্ছা এটা করলেন না হয়তো এটা একটু কম আল্লাহর কাছে গিয়ে চাওব চাইবো কিন্তু অলি কবরের কাছে যদি চাই তো আল্লাহ দ্রুত দুয়াটা কবুল করবে এই জন্য শাহজালাল যাচ্ছি ওখানে গিয়ে আল্লাহর কাছে সন্তান চাইব আপনি নিজের বাড়িতে সন্তান চাওয়া মনে করলেন যে পাবো না হয়তো মসজিদে চাইলে পাবো না হয়তো হ্যাঁ মক্কা হজুমরা এসে যাই হয়তো পাব না কিন্তু মাজারে গেলে হটলাইন আছে ওখানে পাবো সেই জন্য ওখানে গিয়ে আল্লাহর কাছে চাই তো এটা হচ্ছে বেদাতি জিয়ারত নিজেরই গরু আল্লাহ আমার রোগ ভালো করে দাও কিন্তু মাজারের কাছে চাইছেন মাজারের পাশে দাঁড়িয়ে চাইছেন বা বসে চাইছেন তাহলে এটা হচ্ছে বেদাতি জিয়ারত বেদাতি করবেন না শিরকি জিয়ারত করবেন না সুন্নতি গরজ কি বলেন তো কেউ দুটো গরজ বললাম নিজের ফায়দা আর ওই কবরে যে আছে তার ফায়দা মৃতের ফায়দা নিজের কি ফায়দা নিজের আফেরত স্মরণ হবে আফেরাত পরকাল স্মরণ হবে যে আমাকে পরকালে পাড়ি দিতে হবে আর ওই মৃত লোকের কি ফায়দা তার জন্য দোয়া করলে তার কবর বাল মসিবত দূর হবে আজাব দূর হবে হ্যাঁ তার উপকার হবে আর এই ধারণা করা যে কবর জিয়ারত করলে আমার কিছু ফায়দা কবর আলার কাছে পাবো শিরকি জিয়ারত কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে যদি চাই তাহলে তাড়াতাড়ি পাবো আল্লাহর কাছে বেদাতি জিয়ারত বুঝতে পেরেছেন এবারে তার ইসলামে সন্নতি জিয়ারত আছে আমরা সন্নতি জিয়ারত করি